আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে ভালোবাসা চলে এসেছি আজকে আমাদের প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, তোমাদের এখনই হতে চলেছে তোমাদের বার্ষিক পরীক্ষা। তো তোমাদের ফাইনাল এক্সামের প্রস্তুতির জন্য আজকে আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন একটি মডেল প্রশ্ন বাংলার জন্য। তোমরা যদি আগের মডেল প্রশ্নের ভিডিওগুলো দেখতে চাও অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো, এবং কি আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারবে। এবং তোমরা যদি Labib and Zafir's tech নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো চলো বন্ধুরা, আজকের আমাদের একটি নমুনা এই মডেল প্রশ্নটি শুরু করা যাক। তো এখানে বন্ধুরা আমাদের পূর্ণমান হচ্ছে একশো এবং সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট। তো এক নম্বরে বন্ধুরা আমাদের রয়েছে কবিতা। তো এখানে কবি ও কবিতার নাম সহ বীর পুরুষ কবিতার প্রথম আট লাইন লিখতে বলে হয়েছে। এখানে তোমাদের যে কোনো কবিতা আসতে পারে। এখানে আমি একটি কমন একটির মধ্যে বীর পুরুষটি রেখেছি, এটি আসার চান্সও খুবই বেশি। এরপরে দুই নম্বরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর লেখো যে কোনো চারটি। তো এখানে আমাদের মোট ষাটটি প্রশ্ন রয়েছে, তার মধ্যে যে কোনো চারটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। তো আমরা প্রশ্নগুলো একটু দেখে নিই। পাখিদের ভেতর দুধ বলা হয়েছে কেন? দুই, পাহাড়পুর কেন মাটি নিচে পড়ে? দুটি বাক্যে লিখো। গ, লোকশিল্প জাদুঘর কেন দরকার? ঘ, বৌদ্ধ বিহারটি মাটি ও দেয়াল কোন রঙের এবং কি দিয়ে তৈরি? ওম, লিপি বলতে কি বুঝো? চ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরকে কি উপাধি দিয়েছিলেন? ছ, খোকা মাকে নিয়ে কোথায় যাচ্ছে? এরপরে বন্ধুরা আমাদের রচনামূলক প্রশ্নের উত্তর লিখবো যে কোনো তিনটি। এখানে আমাদের মোট পাঁচটি রয়েছে, তো পাঁচটির মধ্যে যে কোনো তিনটি রচনামূলক প্রশ্নের উত্তরগুলো লিখবো। তো আমাদের ক নাম্বার রয়েছে আমি নাই দিদিও নাই কেমন মজা হবে, এ কথা বলে কি বোঝানো হয়েছে? খ, কবিতা লড়াইয়ের বর্ণনা কিভাবে মা ও সন্তানের মধ্যে আস্থা তৈরি করে? গ, পানাম নগর কি জন্য প্রসিদ্ধ? ঘ, সরি কবিতার মধ্যে বীরপুরুষ চরিত্র কিভাবে ফুটে উঠেছে? ওমর হযরত ওমর রহমতুল্লাহের বিচক্ষণতা কেমন ছিল? এরপরে বন্ধুরা আমাদের চার নাম্বার আইটেম হচ্ছে শব্দার্থ লেখা। তো এখানে আমাদের মোট ষাটটি শব্দ অর্থ থাকবে, যার মধ্যে যে কোনো পাঁচটি শব্দের অর্থ লিখতে হবে। এখানে যেমন রয়েছে যাতনা, নিন, দুধ, রূপান্তর, জোড়াদিঘি, স্তূপ, ফারুক। এরপর আমাদের পাঁচ নাম্বার আইটেম হচ্ছে শূন্যস্থান পূরণ। তো এখানে আমাদের পাঁচটি পাঁচটি শূন্যস্থান পূরণই পূরণ করতে হবে। তো এখানে এক কতে রয়েছে পাখিরা মানুষের বন্ধু, এরা অনেক ঢ্যাস। খ, জাদুঘরে অনেক ঢ্যাস জিনিস দেখতে পাওয়া যায়। গ, ডাকাতের ভয়ে গ্রামবাসীরা ঢ্যাস কাঁপছে। ঘ, ঢাকা থেকে সোনারগাঁয়ের দূরত্ব ঢ্যাস। ও আমার চোখে ঢ্যাস ঘুম নেই। ছয় নাম্বার বিপরীত শব্দ লেখো। এখানে আমাদের যে কটি শব্দ রয়েছে যার তার মধ্যে সে যে কোনো পাঁচটি শব্দের বিপরীত শব্দগুলো লিখতে হবে। তার মধ্যে শব্দগুলো যেমন রয়েছে রাত, গরিব, আরম্ভ, দুঃখ, আগে, মিষ্টি, আবিষ্কার। এরপর আমাদের বাক্য তৈরি করা। তো এখানে আমাদের শব্দগুলোর মধ্যে যে কোনো পাঁচটি শব্দ দিয়ে বাক্য গঠন করতে হবে। যে আমাদের শব্দগুলো যেমন রয়েছে পরিবেশ, ক্লাস, বন্যা, ইচ্ছা, লম্বা, ভক্ত, পরামর্শ।
এরপরে সমার্থক শব্দ লেখা। তো এখানে আমাদের শব্দগুলোর মধ্যে যে কোনো পাঁচটি সমার্থক শব্দ লিখতে হবে, যেমন আকাশ, পৃথিবী, শীত, নদী, পতাকা, ফুল, মা। এরপরে নয় নম্বরে সঠিক উত্তর দিতে টিক চিহ্ন দাও, যে কোনো পাঁচটি, এখানে আমাদের মোট পাঁচটি রয়েছে, পাঁচটি টিক চিহ্নই পূরণ করতে হবে। তো কতে রয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর রহমাতুল্লাহর প্রতি খুশি হয়ে কোন উপাধি দিয়েছিলেন? আলামিন নাকি ফারুক নাকি খলিলুল্লাহ নাকি আমির? এরপরে খ, লিপি নিয়ে কারা গবেষণা করেন? প্রাণী বিজ্ঞানী, ভাষা বিজ্ঞানী, ব্যাকরণবিদ, চিত্রশিল্পী। গ নাম্বার, কোথায় খোকার খোকা জোনাক জলে? বাঁশবাগানে, বেড়ার ধারে, ঝোপে ঝাপে, নেবুর তলে। ঘ নাম্বার, রাঙা শব্দটির অর্থ কি? রঙিন, আলো, রংধনু, লাল। ও মসলিন কাপড়ের জন্য প্রসিদ্ধ স্থান নারায়ণগঞ্জ, গুলিস্তান, সোনারগাঁও, নরসিংদী। এরপর বন্ধুরা আমরা যুক্ত বর্ণ করবো। তো এখানে আমাদের যুক্ত বর্ণগুলো ভেঙে এগুলো দিয়ে শব্দ তৈরি করতে হবে, যেমন হচ্ছে ক ক হ ইয়, এখানে হ ক্ষীয়, তারপর বর্গ জ যোগ নিয়। তো এই পাঁচটি পাঁচটি আমাদের করতে হবে। তো এরপর আমাদের রয়েছে এক কথায় প্রকাশ। তো এখানে আমাদের মোট ষাটটি থেকে আটটি থাকবে, তার মধ্যে যে কোনো পাঁচটি এক কথায় প্রকাশ করতে হবে। যেমন বার্তা বহন করে যে, চোখে দেখতে পায় না এমন, পূর্বে দেখা যায়নি, অন্যের উপকার করেন যিনি, সহজে লাভ করা যায় না যা, আরবে প্রচলিত মুদ্রার নাম, বহুকাল আগের এমন। বারো নাম্বার আমাদের রয়েছে পত্র লিখন। তো এখানে আমাদের ক নাম্বার, তোমার দেখা কোনো ঐতিহাসিক স্থানের বর্ণনা দিয়ে বন্ধুর কাছে পত্র লিখো। তো এখানে তোমাদের এরকম চিঠিও আসতে পারে অথবা তোমাদের এখানে আবেদনপত্র আসতে পারে। এরপরে আমাদের তেরো নম্বরে রয়েছে যে কোনো একটি বিষয়ের উপর একশো পঞ্চাশ শব্দের রচনা লিখো। এখানে আমাদের যে কোনো দুটির মধ্যে একটি হচ্ছে বর্ষাকাল ও আমাদের বিদ্যালয়। তো তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি এরকম আরো নমুনা মডেল কোয়েশ্চেন চেয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবে। সেই পর্যন্ত সবাই অনেক সুস্থ থাকো, ভালো থাকো, সবার অনেক দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম।